আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি কি বানাবো এটা খালি চাইতেন বুঝছেন নি? একেবারে দুই হাজার চব্বিশ সালের ভাইরাল কাঁঠাল পরোটা জীবনে খাইছেন নি? মনে হয় তো কেউ খান নাই। আমি করছি কি, এই কাঁঠাল এটা না ভালো করে ব্লেন্ড করে লইছি বুঝছেন নি? আপনারা ব্লেন্ডারও করে লইতে পারবেন, চাইলে আবার আপনারা হাত দিয়েও চিপা তারপর চালনিতে সাইকেল লইতে পারবেন। এরপর এটার মধ্যে একটু চিনি দিয়ে দিবেন, দিয়ে তারপর আল্লাহ পরোটাটা কেমনে বানাই হেঁটে খালি চাইতেন। এত সহজ, এত সহজ আবার মজাদার। আমার কাছে তো অনেক মজা লাগছে, আপনার করতে কী লাগে সেটা তো আর আমি জানি না। তারপরে একটু স্বাদ মতো লবণ করলাম, অবশ্যই দিয়ে নেবেন, কারণ লবণ ছাড়া তো আপনারা একেবারে খাইলেও চলে, না খাইলেও চলে। এরপর আমি একটু স্বাদের লেগে আবার করছি কি, একটু নারকেল দিয়ে দিছি বুঝছেন, জানেন নারকেলে কামড়ে কামড়ে স্বাদ লাগে, নারকেলটা তো আমার পছন্দের খাবার, আপনাগুলো কইছি। এরপরে হাতে জানি না লাগে, এই কারণে আবার আপনারা একটু তেল দিয়ে নেবেন। তেলটা না দিয়ে সুন্দর করে আলা মাহামা করে নেবেন। দেখেন কি সুন্দর করে আমি ডোটা তৈরি করি, একেবারে মানে এত শক্তিশালী কাঁঠালের কাঁঠাল জানেনই তো আপনারা, বাচ্চারা তখন বেশিরভাগ কাঁঠাল পছন্দ করে না, এই জন্য আপনারা বিকালের নাস্তা হিসাবে আপনারা এই পদ্ধতিটা করতে পারেন, কাঁঠাল পরোটা বানা দিতে পারেন। যখনকার দেখবেন একেবারে আমরা যে পরোটা বানানোর লেগে যেভাবে ডোটা তৈরি করি ঠিক এভাবেই করবেন। সহজ রেসিপি, একদম সহজ মজাদার খাবার, বিকালবেলা খাইবেন। আর কাঁঠাল তো সবসময় থাকে না যে সবসময় কাঁঠাল পরোটা খাইবেন, বছরে দু একবার খাইবেন, খুব টেস্টি টেস্টি একটা খাবার, নতুন আইটেম বুঝছেন নি? এরপরে আর আমার মাথা যে কত বুদ্ধি আর কত আইডিয়া গো, কত আইডিয়া। আপনারা তো আবার কইবেন যে হেতার প্রশংসা হেতাই করে, কি করবো আপনারা কমেন্ট করে প্রশংসা করেন না, না আমার আমারই করণ লাগবো। আরে না এলে তো আমি আর কাজ করতাম না, মানে আগে যেতাম না বুঝছেন নি? এরপরে আলাদা দেখেন কেমনে পরোটাটা বানাই। পরোটাটা তো আপনারা সকলতেই পারেন, এটা কোনো ব্যাপার না। কি সুন্দর করে আগে গোল করে রুটিটার মতো মানে বলের মতো একটা গোল করে একটা মানচিত্রের মতো বানাই নেবেন, বানাইয়া তারপর আপনারা করবেন কি, রুটি যেভাবে বানান এভাবে বানাইবেন, এটা কোনো ব্যাপার না। খুব মানে স্বাদের একটা খাবার শিখে নিলাম, আজীবন খাইবেন আর আমার কথা মনে করবেন যে ওই যে মায়া ফাতে শিখছিলাম কাঁঠাল দিয়ে পরোটা, কি একটা আনকমন জিনিস। এইটাতে এই পরোটাটা দিয়া দেন আমি বাইরে লয়ে যেতে পারি, আপনারা খালি হেঁটেই দোয়া করেন বুঝছেন নি? কে লেগা এই পরোটাটা তো আমি কোনো সময় দেখি না, এটা আমার মনের আইডিয়াতে আমি বানাইছি। এরপর আলা তেল দিয়ে লইবেন, তেলটা দিয়ে দিলে ভিতরে একটু সফট হয়। এইটা আপনার একেবারে একশো বছরের বুড়া মানুষও খাইতে পারবে, এত নরম তুলতুলা বুঝিনি? কে লেগা বুড়া মানুষরা তো আবার এই পরোটা খাইতে লইলে একটু শক্ত শক্ত লাগে, আমরা না একেবারে সিরিয়া বিরিয়া আমরা এসব খাই হালাই, বুড়া মানুষরা তো আর বাচ্চারা তো আর এত খাইতারে না। তার এইটা যদি বানাই দেন না একেবারে খুশি ঠেলায় আত্মহারা হয়ে যাবো যে আজকে মনের মতো হয়েছে গো পরোটাটা। বউরা বানাই দিলে ছেলের বউরা গো প্রশংসা করতে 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 এক শ্বশুর শাশুড়ির জীবন শেষ। এর লেগে বউ লেগে আপনি করে শিখাই দিলাম আর কি, আপনারা এই এরকম পরোটা বানাই আপনার শ্বশুর শাশুড়ির মন জয় করে নেন। এরপর আলা চতুর্দিক দেয়া জানি সুন্দর মতো নয় হেটা খালি দেখবেন বুঝছেন নি?
এদের যখন দেখবেন একদম চার কোণে ঠিক হয়েছে তখনই আপনারা পরোটাটা ভাজবেন। আগে এই ফ্রাই প্যানটা আমি বসা রাখছি, এখন দেখেন কীভাবে খালি পরোটাটা বানাই। এটা আপনারা দেন পরোটা বানাইতে সবাই পারে, আমার আর শিখানোর কিছু নেই। আর আমার ভিডিওতে যারা যারা আপনারা সবাই কমেন্ট করেন, আপনাকেও অনেক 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 ধন্যবাদ, শুভেচ্ছা, আন্তরিক ভালোবাসা, দোয়া রইল। যারা যারা কমেন্ট করেন, কে লেগা যাদের মন অনেক সুন্দর তারাই সুন্দর একটা কমেন্ট করে আরেকজনের ভিডিও দেখে। আপনারা যদি ভিডিও না দেখেন আমার এই জায়গার মধ্যে কি ওর আর কিছুই থাকতো না, কারণ এটা আমার কোনো বাপদাদার সম্পদ না, এটা আমি জোর করবো আপনার কাছে কি দিতেন না কি লেগে দেওয়ানি লাগবো এরকম কোনো কিছু না। আপনারা এটা আপনারা মনের থেকে দেখবেন, মনের থেকে একটা কমেন্ট করবেন। আর আপনারা আমার আত্মীয় স্বজন কেউ না, যদি আপনারা মনের থেকে একটা কমেন্ট করেন মানে আমি দেখলাম আমার এমন একটা খুশি লাগে, আর আপনাদের প্রতি অনেক শ্রদ্ধা মানে বাইরে দেখা যে না হেরা তো আমার পর, হেরা তারা আপন কেউ না, যেহেতু আপনারা কমেন্ট করেন এই জন্য আমি আপনাদের কাছে অনেক অনেক শুভেচ্ছা, আপনাকেও দোয়া ভালোবাসা জানাই। আর দোয়া করবেন ভালো ভালো ভিডিও জানিয়ে আমি আপনাদের উপহার দিতে পারি। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।